দান খয়রাতের বাজেট, বাঙ্গালকে কাঙ্গাল করে আল্লাহ কে নাম পর দেদে বাবা। আজকে কাটা ঘায়ে উনি বান্নল লাগাচ্ছে। মায়েরা, বুবুরা, খালারা যেদিন অভয়াকাণ্ড হয়েছিল বলেছিল we want justice, we demand justice. ওখানেও মায়েদের বুবুদের মলম লাগাচ্ছে। কিন্তু মমতা বুবু, মমতা খালা, যতই আশা কর্মীদের বাড়াও আর লক্ষ্মীর ভান্ডার বাড়াও, বাংলার মানুষদেরকে তুমি বলে দিয়েছো লক্ষ্মীর ভান্ডার পাবে মায়েরা, আর তার বেটা তার বেটি বেকার বুকের উপরে বসে থাকবে। এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। কারণ তুমি বলেছো বাংলায় চাকরি নেই বাকরি নেই, তার জন্য তুমি বলেছো মুড়ি ভাজো, ঘুগনি তৈরি করো, চা তৈরি করো, কেতলি নিয়ে চা বিক্রি করো। আগে তুমি চা তৈরি করো না, তোমার সোনা বৌদি সে ঘুগনি তৈরি করুক না। হ্যাঁ, ভোটমুখী বাজেট, বাংলার মানুষকে তুমি ভোটমুখী বাজেট করছো। এখন মমতা ব্যানার্জির বিদায়ের পালায়, বিদায়ের ঘন্টা বেজে গেছে, তাই উনি ভোটমুখী বাজেট করে একটু ঘায়ের মলম দিচ্ছে। উনি তো খালি দিতেই থাকে। ভাঁড়ে ভবানী মুসলমানদের, ইমামদের, মুয়াজ্জিনদের ডাকে, ডেকে বলে এক পো দুধে সাত পো পানি, তবু দুধে আমার টানাটানি, তোমাদের 500 টাকা, 500 টাকা। আবার এখন বলছে বেকার যুবকদের চাকরি দিতে পারবো নি, তাই 5 বছর ভাতা দেবো। অর্থাৎ বাঙ্গালকে কাঙ্গাল করে ভিক্ষার ঝুলি হাতে দিয়েছে। বাংলার যুবকরা কর্ম চাই, বাংলার যুবতীরা কর্ম চায়, তোমার ওই ভিক্ষার ঝুলিতে ভিক্ষে তারা চায় না।
আজকে 25% দিয়ে দেওয়ার কথা বলা হলো, মানে মার্চ মাসের মধ্যে।
এ তো হোনাই থা। মমতা বাবু বলেছিল না দিয়ে দেবার জন্য সরকারি কর্মচারী কুত্তা কা মাফিক ভুক্তা হয়, দিয়ে কোনো ওদের অধিকারই নেই। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট কেন দাঁড়ালো না আজকে উকিল? দেখতাম মমতা বাবু আজকে ওকালতি করলে না কেন? আর ওটা ছিল জনগণকে দেখানোর জন্য 5 মিনিট নাচনে কদনে হেলেন হবার জন্য, অর্থাৎ বাংলার মানুষকে বলতে হবে দেখো আমাদের দিদি সাপ হয়ে কামড়াচ্ছে, রোজা হয়ে যাচ্ছে, তাই নটঙ্কি করতে গেছিল কাল। আর আজকে ফাটা বাঁশে মাথা আটকে গেল। যে সরকারি কর্মচারীদের বলছিল কুত্তা মাফিক ভুগতা হয়, ইতনা ভোকা হয় সরকারি কর্মচারী, ইতনা ভোকা হয় যে আজ মমতা বাবুর ফাটা বাঁশে মাথা আটকে গেল। কোথা থেকে পাবে মমতা বাবু?